সুপ্রিয় দর্শক বন্ধু তথা আমার পার্শ্ব শিক্ষক সহকর্মী বৃন্দদের উদ্দেশ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে পূর্ব ইঙ্গিত মতো বেতন বৃদ্ধি সহ অন্যান্য আপডেট সমূহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সামনে আসছে। যদিও এই মুহূর্তে এই সকল আপডেটের সরকারি কোনো সিলমোহর নেই, তবে খুব শীঘ্রই তাদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য দীর্ঘদিনের বঞ্চনা দাবি আন্দোলনের একটি সুরাহা হতে পারে। তো পার্শ্ব শিক্ষক সহকর্মী বন্ধুদের উদ্দেশ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য ডিজিটাল প্রিন্ট মিডিয়ার মাধ্যমে কোন কোন তথ্যগুলো সামনে আসছে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে অতি সংক্ষেপে আলোকপাত করার চেষ্টা করব। তো এই সকল সম্ভাব্য আপডেটের আগামীতে সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী সম্ভবত পার্শ্ব শিক্ষকদের নাম পরিবর্তন হচ্ছে। পার্শ্ব শিক্ষক নাম বদলে হচ্ছে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার, অর্থাৎ অতিরিক্ত সহকারী শিক্ষক। এছাড়াও পার্শ্ব শিক্ষকদের জন্য তৈরি হতে পারে নতুন বেতন কাঠামো। সম্ভাব্য খবর সামনে যেগুলো আসছে যে তাদের বেতন এক ধাক্কায় বাড়তে চলেছে প্রায় তিন গুণ। প্রাথমিক পার্শ্ব শিক্ষকদের নয়া বেতন হতে পারে পঁয়ত্রিশ হাজার এবং উচ্চ প্রাথমিক পার্শ্ব শিক্ষকদের নয়া বেতন হতে পারে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। শুধু এখানেই শেষ নয়, পার্শ্ব শিক্ষকদের জন্য রাজ্য সরকার নিয়ে আসতে পারে একাধিক উপহার। এর মধ্যে প্রথমেই থাকছে মহিলা পার্শ্ব শিক্ষিকাদের জন্য সাতশো তিরিশ দিনের চাইল্ড কেয়ার লিভ, অর্থাৎ সিসিএল। অর্থাৎ অন্যান্য সহকারী শিক্ষিকাদের মতো চাইল্ড কেয়ার লিভের একই সুযোগ পাওয়ার অধিকার পার্শ্ব শিক্ষিকাদের এবার থেকে থাকতে পারে। যেহেতু এতদিন পর্যন্ত পার্শ্ব শিক্ষকেরা বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলের কোনো সদস্য থাকতে পারতেন না, তাই আগামীতে এই সম্ভাব্য পরিকাঠামো সামনে এলে হয়তো এবার থেকে বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলে অন্ততপক্ষে একজন করে পার্শ্ব শিক্ষক সদস্য হিসাবে থাকতে পারবেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন পরীক্ষা পরিচালনা সহ পরীক্ষা কেন্দ্রের নজরদারিতে এতদিন পর্যন্ত পার্শ্ব শিক্ষকরা অংশগ্রহণ করতে পারতেন না। এবার থেকে পার্শ্ব শিক্ষকেরা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা পরিচালনার সরকারি দায়িত্বে হয়তো থাকতে পারবেন। অন্যান্য সহকারী শিক্ষক শিক্ষিকাদের মতো পার্শ্ব শিক্ষকদের জন্য আনা হতে পারে সাধারণ এবং মিউচুয়াল ট্রান্সফার প্রক্রিয়া। উপরিউক্ত পরিকাঠামোগুলোর সম্ভাব্য পরিবর্তন এলে এবার থেকে পার্শ্ব শিক্ষকদের জন্য একটি পৃথক সার্ভিস রুল সহ তাদের জন্য সার্ভিস বুক চালু করতে পারে রাজ্য সরকার। সামাজিক মাধ্যমে বহুল প্রচলিত সূত্র অনুযায়ী রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকদেরও পরবর্তীতে এই প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করতে পারে রাজ্য সরকার। তাই পার্শ্ব শিক্ষক নামটিকেও বদলে ফেলা হচ্ছে, কারণ শিক্ষার অধিকার আইনে নতুন করে আর পার্শ্ব শিক্ষক নিয়োগ করা যাবে না। তবে যাই হোক না কেন, এর ফলে যে রাজ্যের প্রায় পঞ্চাশ হাজার পার্শ্ব শিক্ষক উপকৃত হবেন এতে কোনো সন্দেহের অবকাশ নেই।
এই আপডেটটি প্রধানত বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে সংগৃহীত তথ্যগুলোর ভিত্তি অনুসারে তুলে ধরা হলো। যদিও এখনো পর্যন্ত এই সমস্ত আপডেটের কোনো সরকারি ভিত্তি নেই, তবে পার্শ্ব শিক্ষক সহকর্মীবৃন্দরা রাজ্য সরকারের সম্ভাব্য এই আপডেটগুলোর বিষয়ে এক বুক আশা নিয়ে অবশ্যই রাজ্য সরকারের সিদ্ধান্ত দিকে তাকিয়ে থাকতেই পারেন। যাই হোক, ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।